আমি একটা ভিডিও দেখলাম, যে ভিডিওর মধ্যে দেখলাম যে সৌদি আরবের ভিতরে কাবা শরীফের পাশে কিছু দূরে একটা তারা কনসার্ট তৈরি করেছে। সে কনসার্টের মধ্যে যারা পপ তারকা, পপ তারকা তাদেরকে বলা হয়, যারা ছোট ছোট একদম ছোট ছোট কাপড় পরে যারা ড্যান্স করে স্টেজে উঠে, এ সমস্ত তারকাকে পপ তারকা বলে। তাদেরকে এমনকি ওই স্টেজের উপরে কাবা শরীফে একটা চার বানাইছে, আমার কাবা শরীফের ছবিটা লাগাই দিয়েছে। দিয়ে তখন যেমন মুসলমানরা যেমন হজ করতে যে কি করে তওয়াফ করে, ওই রকম ওই নায়িকাগুলো তারা চারপাশে ঘুরছে আর ডান্স করছে। সৌদি আরবের ভিতরে নবীর দেশ, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন, যেখানে কাবা শরীফ আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং শুয়ে আছে। এই যে সালমান, মোহাম্মদ বিন সালমান আছে, পাক্কা মুনাফিক, এলে ইহুদি খ্রিস্টানদের দালাল। এই যে সৌদি আরবের যে প্রধানমন্ত্রী আছে, এই যে মোহাম্মদ বিন সালমান আছে, মুসলমানদের, এটা মুসলমান না, মুসলমান বললে ভুল হবে, এটা পাক্কা মুনাফিক। কারণ এটা মুনাফিক, এই জন্য যত ইহুদি খ্রিস্টানরা তাদের সঙ্গে হাত মিলিয়ে আছে। এর মতন এই যে প্রধানমন্ত্রী হয়ে এগুলো সে দেশের মধ্যে চালু করে দিয়েছে। এখন বর্তমান সৌদি আরবের ভেতরে উনসত্তরটা সিনেমা হল চলছে। কয়টা? উনসত্তরটা সিনেমা হল চলছে। আমার বাংলার জমিনে সিনেমা হল উঠে যাচ্ছে, আর সৌদি আরবে সিনেমা হল চালু হচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামতের আগে এমন সময় আসবে যে সময় আরবের প্রতিটা ঘরে ঘরে, আরবের প্রতিটা ঘরে ঘরে ফিতনা ঢুকে পড়বে, আরবের প্রতিটা ঘরে ঘরে ফিতনা ঢুকে পড়বে। এখন সৌদি আরবের দিকে তাকায় দেখেন, আবার দেখেন কাবা শরীফের কিছু দূরে আবার মদের বার খুলেছে, মদের দোকান খুলেছে, সেখানে মদ পান করতে পারে। মুসলমান আছে কোথায়? আমরা ইসলামের জন্য, কোরআনের জন্য জানতে যাচ্ছি, আর এই মুনাফিকরা ইসলামকে কলঙ্ক করার জন্য মুসলমানদের মতো পবিত্র কাবা শরীফকে পবিত্র অপবিত্র করার জন্য মুসলমানদেরকে আজকে দেখেন তারা পায়তারা শুরু করে দিয়েছে। এই জন্য আমার বন্ধুগণ, আমার ভাইরা, মুসলমান মনে করছেন আমরা শান্তিতে বসবাস করতেছি, শান্তিতে না। এ বাংলাদেশ নিয়ে পুরা পৃথিবীর যারা ইহুদি খ্রিস্টান আছে অনেক চক্রান্ত চলতেছে, অনেক চক্রান্ত চলতেছে। এই যে পার্বত্য অঞ্চল পঞ্চগড়কে নিয়ে, এই এটাকে নিয়ে আবার বাংলাদেশে এটাকে নিয়ে নিতে চায় ইন্ডিয়া, ভারত। এটা নিয়ে অনেক তোলপাড় চলতেছে। কিন্তু বাংলাদেশের মুসলমান আমরা বলছি যে আমরা নিজের মতো খাচ্ছি আর বসে আছি।
এই জন্য আমার মুসলমান ভাইয়েরা, মুসলমান আমরা হয়েছি কিন্তু আমাকে সজাগ থাকতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমার কোরআনের কাছে আসো, কোরআন অনুযায়ী জীবনযাপন করো। যারা তুমি তোমরা কোরআন অনুযায়ী জীবনযাপন করতে পারো, কোরআন মানতে পারো, কোরআন অনুযায়ী তোমরা দেশ চালাতে পারো, কোরআন অনুযায়ী যদি পরিবার চালাতে পারো, সমাজ চালাতে পারো, রাষ্ট্র চালাতে পারো, তাহলে ওই সমাজটা জান্নাতি সমাজ হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি আমাকে কি করে মহব্বত করবে, ওমান আহাব্বানি, আর যে ব্যক্তি আমাকে মহব্বত করলো, কাল কিয়ামতের ময়দানে সে জান্নাতে আমার সঙ্গে থাকবে। যে আমাকে মহব্বত করলো, ভালোবাসলো, যে আমার সুন্নাতকে মহব্বত করলো, সে যেন আমাকে মহব্বত করলো। যে আমার সুন্নাতকে মহব্বত করলো, সে স্বয়ং আমাকে মহব্বত করলো, ভালোবাসলো। আর যে ব্যক্তি আমার সুন্নাতকে মহব্বত করলো, সে কিয়ামতের ময়দানে এসে আমার সঙ্গে কোথায় থাকবে? জান্নাতের ময়দানে, জান্নাতে থাকবে। এই জন্য আমরা নবীর সুন্নাত মানতে পারি না, নবীর সুন্নাত আমরা মানি না। নবীর সুন্নাত হলো লম্বা জামা গায়ে দেওয়া, নবীর সুন্নাত হলো টুপি মাথায় দেওয়া, নবীর সুন্নাত হলো মিসওয়াক করা, নবীর সুন্নাত হলো ডান হাতে খাবার খাওয়া, নবীর সুন্নাত হলো ডান পা স্যান্ডেলে আগে ভরা। এই যে সমস্ত সুন্নাতগুলো, হাজার হাজার সুন্নতগুলো আছে, কিন্তু আমরা সুন্নতগুলো পালন করতে পারি না। নবীর সুন্নাত হলো নবীকে যখন গালি দিবে তখন ওই ময়দানে যে নবীর যারা গালি গালি দিবে তাদের বিরুদ্ধে আন্দোলন করা, তাদের বিরুদ্ধে সমাবেশ করা, তাদের বিরুদ্ধে মিটিং করা, এটা হচ্ছে নবীর সুন্নাত। কিন্তু আমরা যখন মধু খাওয়া নবীর সুন্নাত, মিষ্টি খাওয়া খাওয়া সে সুন্নাত, এটা মানতে পারি, কিন্তু যখন জিহাদের ডাক আছে তখন মুসলমানরা আর কথা বলে না। জোরে বলেন ঠিক কিনা? সুন্নাত আমরা মধু খেতে পারি, কিন্তু আমরা নবীর জন্য জান দিতে পারি না। এই জন্য আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমরা যদি নবীকে ভালোবাসতে পারি তাহলে নবীর সঙ্গে কোথায় থাকবো আমরা? জান্নাতে থাকবো। আর আমরা যদি নবীকে আমরা যদি ভালোবাসতে না পারি, মহব্বত করতে না পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদের পুরা বিশ্বের ভিতরে দেখেন, তাকায় দেখেন মুসলমান আজকে মনে করছে আমরা বাংলাদেশের মুসলমান নব্বই ভাগ মুসলমান দেশ বাস করি আমরা। আরো আরো মুসলমান রাষ্ট্র আছে, ইরাক আছে, ইরান আছে, পাকিস্তান আছে, এরপরে আপনার আফগানিস্তান আছে, এরপরে সৌদি আরব আছে, কাতার আছে, দুবাই আছে, বাহরাইন আছে, যে সমস্ত রাষ্ট্রগুলো আছে এই সমস্ত রাষ্ট্রগুলো মুসলমান রাষ্ট্র। কিন্তু এই সৌদি আরবের যিনি আপনি কুকর্ম শুনেন, আপনি মনে করবেন না যে এটা নবীর দেশ, এটা আল্লাহ রাব্বুল আলামিনের ঘরের দেশ। কারণ আমি দেখলাম, কালকে আমি একটা ভিডিও দেখলাম, যে ভিডিওর মধ্যে দেখলাম যে সৌদি আরবের ভিতরে কাবা শরীফের পাশে কিছু দূরে একটা তারা কনসার্ট তৈরি করেছে। সে কনসার্টের মধ্যে যারা পপ তারকা, পপ তারকা তাদেরকে বলা হয় যারা ছোট ছোট, একদম ছোট ছোট কাপড় পরে যারা ড্যান্স করে স্টেজে উঠে, এ সমস্ত তারকাকে পপ তারকা বলে। তাদেরকে এমনকি ওই স্টেজের উপরে কাবা শরীফে একটা চার বানাইছে, আমার কাবা শরীফের ছবিটা লাগাই দিয়েছে। দিয়ে তখন যেমন মুসলমানরা যেমন হজ করতে যে কি করে, তওয়াফ করে, ওই রকম ওই নায়িকাগুলো তারা চারপাশে ঘুরছে আর ডান্স করছে। সৌদি আরবের ভিতরে নবীর দেশ, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন, যেখানে কাবা শরীফ আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং শুয়ে আছে। এই যে সালমান, মোহাম্মদ বিন সালমান আছে, পাক্কা মুনাফিক, এল ইহুদি খ্রিস্টানদের দালাল। এই যে সৌদি আরবের যে প্রধানমন্ত্রী আছে, এই যে মোহাম্মদ বিন সালমান আছে, মুসলমানদের, এটা মুসলমান না, মুসলমান বললে ভুল হবে, এটা পাক্কা মুনাফিক। কারণ এটা মুনাফিক, এই জন্য যত ইহুদি খ্রিস্টানরা তাদের সঙ্গে হাত মিলিয়ে আছে। এর মতন এই যে প্রধানমন্ত্রী হয়ে এগুলো সে দেশের মধ্যে চালু করে দিয়েছে। এখন বর্তমান সৌদি আরবের ভেতরে উনসত্তরটা সিনেমা হল চলছে। কয়টা? উনসত্তরটা সিনেমা হল চলছে। আমার বাংলার জমিনে সিনেমা হল উঠে যাচ্ছে, আর সৌদি আরবে সিনেমা হল চালু হচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামতের আগে এমন সময় আসবে যে সময় আরবের প্রতিটা ঘরে ঘরে, আরবের প্রতিটা ঘরে ঘরে ফিতনা ঢুকে পড়বে, আরবের প্রতিটা ঘরে ঘরে ফিতনা ঢুকে পড়বে। এখন সৌদি আরবের দিকে তাকায় দেখেন, আবার দেখেন কাবা শরীফের কিছু দূরে আবার মদের বার খুলেছে, মদের দোকান খুলেছে, সেখানে মদ পান করতে পারে। মুসলমান আছে কোথায়? আমরা ইসলামের জন্য, কোরআনের জন্য জানতে যাচ্ছি, আর এই মুনাফিকরা ইসলামকে কলঙ্ক করার জন্য, মুসলমানদের মতো পবিত্র কাবা শরীফকে পবিত্র অপবিত্র করার জন্য মুসলমানদেরকে আজকে দেখেন তারা পায়তারা শুরু করে দিয়েছে। এই জন্য আমার বন্ধুগণ, আমার ভাইরা, মুসলমান মনে করছেন আমরা শান্তিতে বসবাস করতেছি, শান্তিতে না। এ বাংলাদেশ নিয়ে পুরা পৃথিবীর যারা ইহুদি খ্রিস্টান আছে অনেক চক্রান্ত চলতেছে, অনেক চক্রান্ত চলতেছে। এই যে পার্বত্য অঞ্চল পঞ্চগড়কে নিয়ে, এই এটাকে নিয়ে আবার বাংলাদেশে এটাকে নিয়ে নিতে চায় ইন্ডিয়া, ভারত। এটা নিয়ে অনেক তোলপাড় চলতেছে। কিন্তু বাংলাদেশের মুসলমান আমরা বলছি যে আমরা নিজের মতো খাচ্ছি আর বসে আছি। এই জন্য আমার মুসলমান ভাইয়েরা, মুসলমান আমরা হয়েছি কিন্তু আমাকে সজাগ থাকতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমার কোরআনের কাছে আসো, কোরআন অনুযায়ী জীবনযাপন করো। যারা তুমি তোমরা কোরআন অনুযায়ী জীবনযাপন করতে পারো, কোরআন মানতে পারো, কোরআন অনুযায়ী তোমরা দেশ চালাতে পারো, কোরআন অনুযায়ী যদি পরিবার চালাতে পারো, সমাজ চালাতে পারো, রাষ্ট্র চালাতে পারো, তাহলে ওই সমাজটা জান্নাতি সমাজ হয়ে যাবে। তাকায় দেখেন আফগানিস্তানের দিকে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সকলকেই, আমি যে কথাগুলো বললাম, আমি আপনি সবাই যদি এই আমলগুলো করতে পারি, কোরআন অনুযায়ী জীবন যাপন করতে পারি, কোরআন অনুযায়ী আমার জীবনটা সাজাতে পারি, তাহলে আশা করা যায় আমরা জান্নাতে যেতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে আল্লাহুম্মা আমিন। যিনারা সুন্নাত পড়েনি সুন্নাত পড়েন।